নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব শনিদেব কেন সবার বড় ঠাকুর, তার সৃষ্টি কিভাবে হয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। এবারে আমি ভিডিওটি শুরু করি। সবার বড় ঠাকুর শনিদেবের সৃষ্টি বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন কোনো কিছু ছিল না, তখন শুধু ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর সকল দেবদেবী ও অসুরাগণ ছিলেন। কিন্তু তখন শুধু স্বার্থের জন্য দেবাসুর যুদ্ধ হতো। এক সময় সেই দেবাসুর যুদ্ধ এমনভাবে প্রকট হয়েছে তা অবিস্মরণীয়। শেষ পর্যন্ত সেই যুদ্ধের সমাপ্তির জন্য স্বয়ং মহাদেবকে আসতে হলো। তিনি এই যুদ্ধের সমাপ্তি করেন। তখন যে যার কর্ম করত, তার কর্মফল বা ন্যায় করার জন্য কেউ ছিলেন না। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহাদেব তখন নিজেরাই এই দায়িত্ব পালন করতেন। কিন্তু এভাবে চলতে দেওয়া যায় না, এর কোনো উপায় বের করতে হবে। তখন ত্রিদেব মিলে কর্মফলদাতা বা ন্যায়কর্তা সৃষ্টি করার জন্য পদক্ষেপ নিলেন। আর তার জন্ম হবে নিরপেক্ষ সূর্যদেবের ঘরে, কারণ সূর্যদেব তার প্রকাশ কোনো স্বার্থ ছাড়া সবার মধ্যে ছড়িয়ে দিতেন। শনিদেবের পিতামাতা তারপর এদিকে সূর্যদেব এবং স্ত্রী সংজ্ঞা সূর্যের তেজ সহ্য করতে পারতেন না এবং তার জন্য দেবীর সংজ্ঞা পিতা বিশ্বকর্মার কাছে গিয়ে এর ঔষধি খুঁজে পায়। কিন্তু বিশ্বকর্মা সেই ঔষধি দেবী সংজ্ঞাকে না দেওয়ার প্রতিজ্ঞা করেন। তারপরেও দেবী সংজ্ঞা সেই ঔষধি চুরি করে নিজের ছায়ার ওপর ছিটিয়ে দেয়। আর সেই ঔষধি থেকে দেবী সংজ্ঞার একই রূপ দেবী ছায়ার সৃষ্টি হয়। তারপর দেবী সংজ্ঞা বহু বছরের জন্য তপস্যায় চলে যান, যাতে তিনি সূর্যদেবের তেজ সহ্য করতে পারে। সূর্যদেব দেবী ছায়াকে দেবী সংজ্ঞা ভেবে তার সাথে দিন যাপন করে। আর তাদের সংসারে শনিদেব তথা কর্মফলদাতা ন্যায়কর্তার জন্ম হয়। শনিদেবের জন্ম হওয়ার পরপর সূর্যদেব শনির রূপ দেখে তাকে অস্বীকার করেন এবং অভিশাপ দেন যে সূর্যের আলোয় জ্বলে যায়। ঠিক তখন থেকেই শনিদেবের ন্যায় কার্য শুরু হয়। সূর্যদেবের গ্রহণ লাগিয়ে অনেক কষ্টে ছায়া দেবী শনিদেবের লালন পালন করে। সেই থেকে শনি সূর্য ও ছায়ার পুত্র নামে পরিচিতি পায়। তার অগ্রজ হিসাবে ছিলেন ধর্মরাজ যম ও দেবী যমুনা। শনিদেবের শ্রদ্ধা ও মহিমা। স্বয়ং বিশ্বকর্মা ছিলেন শনিদেবের দাদু দাদাশ্রী। সকল প্রকার অস্ত্র শিক্ষা শনিদেব উনার কাছ থেকে নিয়েছিলেন। তাই শনিদেব উনাকে খুব শ্রদ্ধা করতেন আর ভালোবাসতেন। অসুর গুরু শুক্রাচার্য শনিদেবকে নিজের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করতেন। এজন্য তিনি অসুর স্বরূপ হলেও কারো কখনো ক্ষতি করতেন না। সেজন্য অসুর গুরু শুক্রাচার্যকে শনিদেব খুব শ্রদ্ধা করতেন। দেবগুরু বৃহস্পতি ছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। গুরু বৃহস্পতির থেকেও শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন। তারপরেও শনিদেব তাকে তার গুরুদেব হিসাবে সম্মান ও শ্রদ্ধা করতেন। এটাই ছিল শনিদেবের শ্রদ্ধা ও মহিমা। শনিদেব অষ্টসিদ্ধি শিক্ষা লাভ করার পরেও তার কাছে কোনো অহংকার ছিল না। তিনি সবসময় নিরপেক্ষ চিন্তাধারা নিয়ে কাজ করতেন। নবগ্রহরা শনিদেব নবগ্রহদের মধ্যে একটি অন্যতম গ্রহ, কিন্তু তিনি কর্মফলদাতা, ন্যায়কর্তা হিসাবে সবার বড় ঠাকুরও হয়। এমনকি তিনি স্বয়ং ব্রহ্মা ও মহাদেবকেও বক্রদৃষ্টি নিক্ষেপ করেছিলেন। তাতে শনি কর্মফলদাতা বা ন্যায়কর্তার পথ সঠিকভাবে পালন করতে পারে। তাছাড়া চন্দ্রদেব, দেবী সংজ্ঞা, ইন্দ্র, রাবণ, দেবী যমুনা ইত্যাদি অনেক দেবদেবী শনির বক্রদৃষ্টি থেকে রেহাই পায়নি। তবে দেবী যমুনার আত্মা পবিত্র ছিল বলে তার উপর কোনো প্রভাব পড়েনি। সেজন্য শনির বক্রদৃষ্টিতে যারা ভালো কাজ করে তাদের কোনো কিছুই হয় না। কিন্তু তবুও তিনি তার ন্যায়ের পদে অটুট ছিলেন। অনেকে মনে করেন শনির বক্রদৃষ্টি খুব খারাপ, আর যে তার বক্রদৃষ্টির ফাঁদে পড়ে সেই ধ্বংস হয়ে যায়। বলতে গেলে শনির বক্রদৃষ্টি খারাপ নয়। যারা ভালো কাজ করে তাদের কোনো কিছু হয় না। শনিদেবের পরাশক্তি ছিলেন নীলিমা। সেই নীলিমাকেও সুকৌশলে তার শক্তিতে যুক্ত করেন। তাতে শনিদেব আরও কঠোর ও শক্তিশালী হয়ে ওঠেন। তাই শনিদেবের নামে যারা নীলিমা পাথর ব্যবহার করে তাদের অনেক রকম বিপদ থেকে রক্ষা হয়। উনি খুব রাগী দেবতা হিসাবে পরিচিত, এজন্য তিনি অনেকের কাছে অপ্রিয় ছিলেন এবং কর্মফল দিতে গিয়ে অনেকের রোষানলেও পড়তে হয়, কিন্তু তবুও তার ন্যায়ের পদে অটুট ছিলেন। অনেকে মনে করেন শনির বক্রদৃষ্টি খুব খারাপ, আর যে তার বক্রদৃষ্টির ফাঁদে পড়ে সেই ধ্বংস হয়ে যায়। বলতে গেলে শনির বক্রদৃষ্টি খারাপ নয়, যে ব্যক্তি ভালো কাজ করে শনির বক্রদৃষ্টি তার কোনো ক্ষতি করে না, আর যে ব্যক্তি খারাপ কাজ করে শনির বক্রদৃষ্টিতে তার ক্ষতি করে আর সেই ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসে। শনিদেব ন্যায়কর্মের জন্য অনেকের কাছে তিনি ভয়ঙ্কর দেব। যারা তার সঠিক পথ চিনতে পারেন তারা কখনো অন্যায় পথে যায় না। শনিদেবকে অন্যদিকে মহাদেবের আর এক রূপ বলেও বিবেচনা করা হয়, আর সেজন্য যুগে যুগে শনিদেবের পুজো করা হয়। শনিদেব নির্লিপ্ত ও সন্ন্যাসী। শনিদেব সব কিছু থেকে বশত তাকে বিবাহ করতে হয়। শনিদেবের স্ত্রীর নাম ছিল ধামিনী। তিনি ছিলেন গন্ধর্ব কন্যা, অতি সুন্দর এবং মনোমুগ্ধকর নারী। কিন্তু বিবাহের দ্বিতীয় দিনে শনিদেব তার স্ত্রী ধামিনীর দিকে না তাকালে ধামিনী তাকে অভিশাপ প্রদান করে। এ এক এমন অভিশাপ ছিল যা অতি ভয়ঙ্কর। তার অভিশাপ ছিল, তুমি যখন আজকের দিনে এই সময় আমার দিকে তাকাওনি, তাহলে আর কারো দিকে তাকালে তার সর্বনাশ হয়ে যাবে। এর কারণ হলো মঙ্গলদেব তখন ধামিনীর মনের উপর প্রভাব ফেলে তাকে বিব্রত করে দেয়, আর শনিদেব সেই অভিশাপ মাথা পেতে নেয়। সেই সুবাদে শনিদেবের এই বক্রদৃষ্টি আরও শক্তিশালী হয়ে ওঠে। শনিদেব ধীরে চলতে ভালোবাসেন, তাই উনার আর এক নাম সানাই। প্রতি শনিবার সন্ধ্যায় শনিদেবের পূজার্চনা করার বিধান আছে। তবে শনিদেবের পূজা করার আগে দেবী ধামিনীর পুজো করতে হয়। বা শনিদেবের পূজার্চনায় যদি কেউ হনুমানের নামে সর্ষের তেল দিয়ে শনিদেবকে স্মরণ করে তাহলে তার বিপদ কেটে যায়। সাধারণত শনিদেবের মন্দিরে বা ঘরের বাইরে খোলা জায়গায় শনিদেবের পুজো করা হয়। পুজোর জন্য নীল বা কৃষ্ণবর্ণের ঘট, পুষ্প, বস্ত্র লৌহ, মাসকলাই, কালো তিল, দুগ্ধ, গঙ্গাজল, সর্ষের তেল প্রভৃতি বস্তু দিয়ে শনিদেবের পুজো করা আবশ্যক। নির্জলা উপবাস বা একাহারে থেকে এই ব্রত পালন করতে হয়। জয় শনিদেবের জয়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।